বুখারী শরীফের 6746 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি অন্য মানুষের কল্যাণ কামনা করে, যেই ব্যক্তি অন্য মানুষের প্রয়োজনকে প্রাধান্য দেবে, যেই ব্যক্তি অন্য মানুষের প্রয়োজনকে মিটানোর জন্য সর্বদা চেষ্টা করে যাবে, আল্লাহ তাআলা স্বয়ং ওই ব্যক্তির প্রয়োজনকে মিটানোর জন্য যথেষ্ট হয়ে যাবেন। কত বড় ফজিলত চিন্তা করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যে ব্যক্তি অন্য মানুষের প্রয়োজনকে প্রাধান্য দেবে, গুরুত্ব দেবে, স্বয়ং আল্লাহ পাক তার প্রয়োজনকে মিটানোর জন্য যথেষ্ট হয়ে যাবেন। স্বয়ং আল্লাহ পাক তার প্রয়োজনকে মিটিয়ে দেবেন। তার কোনো টেনশন থাকবে না, তার কোনো সমস্যা থাকবে না, তার কোনো দুশ্চিন্তা থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, তিনি কখনো নিজের প্রয়োজনকে প্রাধান্য দেন নাই, সব সময় অন্য মানুষের প্রয়োজনকে তিনি প্রাধান্য দিয়েছেন। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে যেই ধন সম্পদ দিয়েছেন, এটা আল্লাহ তাআলার দান, আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আবার আল্লাহ তাআলা নিজেই আবার আমাদেরকে বলতেছেন, আমার দেয়া ধন সম্পদ থেকে তোমরা গরিব অসহায় মানুষকে দান করবে, সাদকা করবে, তাদের প্রয়োজনগুলো মিটাবে, আমি আল্লাহ তোমাদের প্রয়োজনগুলোকে মিটিয়ে দেব। বুখারী শরীফের 535 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তানেরা, তোমরা আমি আল্লাহর পথে খরচ করো, আমি আল্লাহর পথে ব্যয় করো, আমি আল্লাহ নিজে তোমাদের জন্য খরচ করব, তোমাদের জন্য ব্যয় করব। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, হে আদম সন্তান, তোমাদেরকে আমি যেই ধন সম্পদ দিয়েছি, তোমরা সেই ধন সম্পদ থেকে আমি আল্লাহর পথে খরচ করো, আমি আল্লাহ তাআলার পথে তোমরা ব্যয় করো, গরিব দুঃখী মানুষকে সাহায্য করো। যদি তোমরা আমি আল্লাহ তাআলার পথে তোমাদের ধন সম্পদ থেকে খরচ করো, ব্যয় করো, গরিব দুঃখী মানুষকে সাহায্য করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য খরচ করব, তোমাদের জন্য ব্যয় করব। আল্লাহ তাআলা আমাদের জন্য খরচ করবেন, ব্যয় করবেন। আল্লাহ আমাদের জন্য কি খরচ করবেন, ব্যয় করবেন? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, আল্লাহ তাআলা আমাদের জন্য খরচ করবেন, ব্যয় করবেন, এর অর্থ হলো আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন, আমাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়ে সমৃদ্ধশীল বানিয়ে দেবেন, আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে বরকতময় জীবন বানিয়ে দেবেন, আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে পেরেশানিগুলোকে দূর করে দেবেন, চিন্তাগুলো দূর করে দেবেন, টেনশন থাকলে দূর করে দেবেন। আমার আল্লাহ তাআলা আমাদের হায়াতের মধ্যে বরকত দেবেন, রিজিকের মধ্যে বরকত দেবেন, অল্প ইনকামে সুন্দর মতো চলাফেরা করার ব্যবস্থা করে দেবেন।
আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা আমার পথে খরচ করো, গরিব মানুষকে সাহায্য করো, আর আমিও তোমাদের জন্য খরচ করব, ব্যয় করব। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের জন্য কি ব্যয় করবেন? আমাদের জীবনকে পবিত্র জীবনে পরিণত করে দেবেন, আমাদের জীবনকে সুন্দর জীবন করে দেবেন। আমরা সবাই তো চাই আমাদের জীবনটা বরকতময় জীবন হোক, আমাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা হোক, উত্তম রিজিকের ফয়সালা হোক, আমাদের ধন সম্পদ আরো বেশি বেড়ে যাক, এটা আমরা চাই। কিন্তু মাগার আল্লাহ তাআলা যেই পথ অবলম্বন করতে বলেছেন সেই পথ আমরা অবলম্বন করি না। এজন্য দান সদকা করে কোনো মানুষ গরিব হয় না, কিন্তু নেশা করে, জুয়া খেলে, মদ পান করে, নারীবাজি করে অসংখ্য অগণিত বড়লোকের বেটারা, বড়লোকের ছেলেরা ফকিন্নি হয়েছে, গরিব হয়েছে, মিসকিন হয়েছে। এর অসংখ্য নজির আছে, প্রমাণ আছে এই পৃথিবীতে। কিন্তু কোন বড় লোকের বেটা আল্লাহর পথে দান করে, আল্লাহর রাস্তায় সদকা করে, গরিব মানুষকে সাহায্য করে ফকিন্নি হয় নাই, ভিক্ষার হাত কারো কাছে পাতে নাই। এমন নজির পৃথিবীতে একটাও দেখাতে পারবেন না। কিন্তু নেশাগ্রস্ত হয়ে, জুয়া খেলে, মদ খেয়ে, নারীবাজি করে, খারাপ কাম করে, আকাম কুকাম করে ফকিন্নি হয়েছে, মিসকিন হয়েছে, শেষ পর্যন্ত মানুষের কাছে ভিক্ষার হাত পেতেছে, এমন নজির পৃথিবীতে অভাব নেই, অভাব নেই। আমার ভাইয়েরা, নাসাই শরীফের 2458 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন আমার কাছে এক ব্যক্তি একটা সাদাকার উট নিয়ে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই উটটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম, গরিব দুঃখী মানুষের মধ্যে আপনি ভাগ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উটটাকে গরিব দুঃখী মানুষের মধ্যে ভাগ করে দিলেন, ইনসাফ ভিত্তিক ভাগ করলেন, ইনসাফ ভিত্তিক ভাগ করে দিলেন, সুষম বন্টন করে দিলেন, কারো মধ্যে আপন পর ভেদাভেদ করলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য দোয়া করলেন, ওই সাহাবীর জন্য দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তার রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দিয়ে তুমি তার উটটাকে কবুল করে নিও, তার এই সাদকা, তার এই দানকে তুমি কবুল করে নিও, তার উটকে আল্লাহ তুমি বরকতশীল বানিয়ে দিও। ওই সাহাবী বলেন, কয়েক বৎসরের মধ্যে আল্লাহ তাআলা আমাকে এত পরিমাণে বরকত দিয়েছেন যেটা আমি কল্পনাও করতে পারি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য দোয়া করলেন, আল্লাহ ওই ব্যক্তির উট কবুল করে নিও, তার উটের মধ্যে তুমি বরকত বাড়িয়ে দিও। আল্লাহ তাআলা আমার উটের মধ্যে এত পরিমাণে বরকত দিয়ে দিলেন, কয়েক বৎসরের মধ্যে শত শত উটের মালিক হয়ে গেলাম। তো আমার ভাইয়েরা, ধন সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে কেউ ফকির হয় না, কেউ গরিব হয় না। দিন দিন তার ধন সম্পদ বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, তার ধন সম্পদ আরো বেশি প্রচুর পরিমাণে বেড়ে যায়। কিন্তু খারাপ পথে খরচ করে আমরা ফকির হয়েছি, মিসকিন হয়েছি, অসহায় হয়েছি, অভাবগ্রস্ত হয়েছি। এমন নজির পৃথিবীতে অভাব নেই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যেই পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সেই পথ পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে। আমরা ধন সম্পদ কামাইতে চাই, বড় বড় অট্টালিকার মালিক হতে চাই, কিন্তু আল্লাহ যেই পথ ধরতে বলেছেন সেই পথ ধরি না। আল্লাহর রাস্তায় খরচ করি না, কিন্তু ধনী হতে চাই। অথচ আল্লাহ বলেছেন, ধনী হতে হলে তুমি আল্লাহর রাস্তায় খরচ করো, আমি আল্লাহ তোমাকে ধনী বানাবার, আমি আল্লাহ তাআলা তোমাকে ধনী বানিয়ে দেব, আমি তোমাকে ধনী বানাবার জিম্মাদারি নিয়ে নিলাম। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর পথে খরচ করবেন, আল্লাহ আমাদেরকে ধনী বানায় দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃপণদের ব্যাপারে, বখিলদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেছেন, কঠিন হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেছেন। বুখারী শরীফের 1442 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, কিন্তু সেই ব্যক্তি আল্লাহর রাস্তায় ধন সম্পদ খরচ করে না, সেই ব্যক্তির কঠিন পরিণতি হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন দুইজন ফেরেশতা জমিনের মধ্যে আসে, একজন আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, যেই ব্যক্তি তোমার রাস্তায় ধন সম্পদ ব্যয় করেছে, খরচ করেছে, গরিব অসহায় মানুষকে সাহায্য করেছে, হে আল্লাহ, তুমি তার ধন সম্পদকে বাড়িয়ে দিও, বৃদ্ধি করে দিও। আরেকজন ফেরেশতারা বদদোয়া করে, বদদোয়া। আরেকজন ফেরেশতা বদদোয়া করে, হে আল্লাহ, যেই ব্যক্তি কৃপণ, তোমার পথে, তোমার রাস্তায় ধন সম্পদ খরচ করে নাই, হে আল্লাহ, তুমি তার ধন সম্পদকে ধ্বংস করে দিও, তুমি তার ধন সম্পদকে ধ্বংস করে ফকির বানিয়ে দিও, মিসকিন বানিয়ে দিও। ফেরেশতা দোয়া করে, ফেরেশতা দোয়া করে। ফেরেশতারা নিষ্পাপ মাসুম, তাদের দোয়া অবশ্যই আল্লাহর কাছে কবুল হবে, অবশ্যই তাদের দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে। এজন্য আমার ভাইয়েরা, ধন সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে পৃথিবীতে কেউ গরিব হয় নাই এবং হবেও না।